খুব খুব টেনশনে আছি, টেনশন নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এগিয়ে যাচ্ছি বলতে আসলে আজকে কোনো ঘুরতে টুরতে বের হই নাই, বের হইছি হসপিটালে আসলাম আর কি, মানে ডক্টরের কাছে। তো আসলে মনটার মধ্যে খুব দুকদুক করতেছে, কি অবস্থা, কি হবে না, কি বলবে না। তো যে যে কারণে আসলাম, এই যে আম্মু অসুস্থ, তাই তো ভাবলাম একটু ডক্টরের কাছে নিয়ে আসছি। তো যাই হোক, এখন আমরা এই যে চুপচাপ করে ডক্টরের রুমে অপেক্ষা করতেছি, ডক্টর নেই, আসবেন উনি, ওনার একটু পরে আসার সময় হবে, তখন উনি আসবেন। আসলে সব থেকে বড় কষ্ট হচ্ছে এই ডক্টরের চেম্বারে বসে থাকা। তো আমরা সরাসরি ওনার চেম্বারেই বসে রয়েছি রুমের ভিতরে, যাতে উনি আসলে সবার আগে আমি ওনারে দেখাইতে পারি। এই হইল অবস্থা। তো যাই হোক, আমি বসে থেকে অনেক টায়ার্ড লাগতেছিল, তো ভাবলাম বাইরে যাই দেখি কি এই পাশে এই পিস্তিটা মাথা অনেকগুলো ক্লিপ লাগাই করতেছে। যাই হোক, আসলাম বাইরে, আইসে একটা পান কিনে নিলাম আম্মুর জন্য। তারপরে হচ্ছে ভাবলাম যে তাইলে একটু বাইরে বেরোইছি যখন কিছু খাওয়া দাওয়া করি, একটু হালিম খাইলাম। তারপরে আসলাম একটা রেস্টুরেন্টে, অপেক্ষা করতেছি খাওয়ার জন্য আম্মু আর আমি। আম্মুরে নিয়ে আইছি মূলত ডক্টর দেখাইতে। হ্যাঁ, এখন এই যে দেখেন, এই যে গ্রিলগুলো করবে এই জন্য নিয়ে যাচ্ছে। তো এগুলোরে দেখে না আমার কেমন যেন একটা লাগতেছিল। যাই হোক, মানে বললাম না আর কি কীরম লাগতেছিল। তো বিকাল টাইম তো সব মানুষ হচ্ছে খেয়ে দিয়ে চলে গেছে। তো আমরা সাদা ভাত আর কলিজা ভুনা নিয়েছি। তো আম্মু আমাকে খাওয়াই দিতেছে, আম্মু কোনো দিনই গালে তুলে ঠিক মতো খাওয়াই দিতে পারে না, এটাই এসে সমস্যা। যাই হোক, লগে নিলাম একটা ফিরনি, ফিরনি না পায়েস, যাই হোক ব্যাপারটা হচ্ছে ফিরনিটা মজা ছিল, তবে ভাতটা অনেক মজা ছিল। মানে জাস্ট আমার লাইফে খাওয়া বোধহয় শ্রেষ্ঠ কলিজা ভুনা, এত ভালো। পরের একদিন আবার আসবো এখানে খেতে। তো এখানে একটু চলেন দেখাই আপনাদের কি কি মেনু আছে। এই যে দেখেন চিংড়ি মাছ আছে, তারপরে এই মাছের নামটা আমি জানি না, এগুলা কি মাছ আছে আমি তাও জানি না, মানে তখন আসলে ওনারা বলছিল যে এগুলো আছে। তো আমার এগুলো কোনো পছন্দ নাই। কক আছে, গরুর মাংস আছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে একটু কলিজা ভুনা দিয়া খাই। মিজান ভাইয়ের হোটেলে তো 100 টাকায় এক পিস, আর এখানে 180 টাকায় এক পিস। বুঝলাম না ব্যাপারটা কি। মিজান ভাইয়ের হোটেল ধারে কাছে হইলে আমি অবশ্যই সেখানে খেতে চলে যাইতাম। কি আর করার আছে, কিছুই করার নাই। এখানে এই যে সালাদ কাটতেছে এদের, মানে এই জায়গাটা খুবই সুন্দর। খাওয়া দাওয়ার পরে আমার তো লিপস্টিকও খাইয়ে ফেলাইছি। তো যাই হোক, এখন আমি এইবার করে সুন্দর করে একটু লিপস্টিক লাগাইছি, কারণ হচ্ছে মানে আয়না না, এমনি হচ্ছে লাগাচ্ছিলাম। আম্মুরে জিগাইতেছে, আম্মু আমার লিপস্টিক লাগানো ঠিক আছে কি না? আম্মু কয় হ ঠিক আছে, কোনো সমস্যা নাই। ওই যে একটা পান কিনছিলাম, আম্মু এখন সেই পানটা খাচ্ছে। তো এবার আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা আসলে এইখান থেকে বের হয়ে গেলাম। ওই যে রেস্টুরেন্টের নামটা দেখা যাচ্ছে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো একটা রেস্তোরাঁ, ভাল লাগছে আমার অনেক। আমি তাদের খাবারটা খেয়ে সত্যি অনেক মজা। এটা যদি কেউ জানতে চান কমেন্ট বক্সে জানতে পারবেন যে আসলে কোন জায়গা এটা। আর একটু দেখাইও দিলাম, যারা খুলনায় তারা তো অবশ্যই চেনবেন। যাওয়ার পথে দুইটা আইসক্রিম কিনলাম, দুইটা আইসক্রিম কিনে এই যে আমি আর আম্মু খেতে খেতে এখন বাসায় চলে যাচ্ছি। তো আমার আব্বুর জন্য আমি কিন্তু যা যা খাইছি সবই নিয়ে নিছি, ঠিক আছে। আব্বুর জন্য হচ্ছে মুগলাই নিলাম, তারপরে হচ্ছে কলিজা ভুনা নিলাম, নিয়ে এই যে আমাদের সেই সবুজ ঘেরা সেই পল্লীতে চলে এসেছি, শহর থেকে গ্রামে। এই হচ্ছে আজকের ছোট্ট একটা ব্লগ ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আম্মুকে ডক্টর দেখাই নিয়ে এখন আসলে চলে যাচ্ছি বাসায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, দোয়া করবেন।